ফাইনালি আজকে গোটা ভিডিওটা স্টার্ট করছি এই লোকেশন থেকে, ঠিক আছে। আমাদের তিন হাজার সাবস্ক্রাইব মানে তোমরা তিন হাজার পরিবার কমপ্লিট হয়েছে, তিন হাজার ভালোবাসা দিয়েছো, মানে thank you so much সবাইকে। আর ইউটিউবে কেন আসা, তাই তো আমি ইউটিউবের মধ্যে আসা, ইউটিউবের মধ্যে আসা একটু মানুষের ভালোবাসা সব কিছু করবো বলে। So hey guys, welcome back to my another new fresh vlog. তো তোমার সঙ্গে একটা নতুন ফ্রেশ ভিডিওতে সুস্বাগতম। তো যাই হোক, ফাইনালি আজকে গোটা ভিডিওটা স্টার্ট করছি এই লোকেশান থেকে, ঠিক আছে। তো লোকেশানটা হচ্ছে পর পর পুরো গ্রাম্য লোকেশান, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা নর্মালি থ্রি কে স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। তো বলতে পারো যে আজকে বাইরে থেকে, তো আমার যখন কোনো স্পেশাল বা কোনো দুঃখ ভিডিও না, আমি তখন বাইরে থেকে বেশি ভিডিওটা করতে ভালোবাসি, তো ওই জন্য বেশি বাইরে থেকে গোটা ভিডিওটা কন্টিনিউ করছি। আর পিছনে এখন রাজ ক্যামেরা ধরে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আর ভাই ওদিকে এখন গাড়ি চালানো শিখছে হালকা হালকা, ঠিক আছে। তো জানে, তাও একটু হাত ফাত প্র্যাকটিস করছে আমি যতক্ষণ আছি। তো যাই হোক করুক। আর তোমাদেরকে বলে দিই, তোমাদের তিন হাজার সাবস্ক্রাইব মানে তোমরা তিন হাজার পরিবার কমপ্লিট হয়েছে, তিন হাজার ভালোবাসা দিয়েছো, মানে thank you so much সবাইকে। তো যাই হোক, কি আর গাইজ বলবো, এরকম করে সাপোর্ট করতে হবে, এক লাখও করতে হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এক লাখ দরকার, এক লাখ খুব তাড়াতাড়ি করে দিও। কি আর বলছি, যাও সবাই ফটাফট ফটাফট সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলোকে দেখো। সাবস্ক্রাইব করলে মানে ভিডিও দেখতে হবে, ভিডিও রিচ বাড়াতে হবে, সব কিছু করতে হবে। তো এখন ইনস্টাগ্রামে কী করবো, ইনস্টাগ্রামে এখন রিলস বানাচ্ছি, রিলসও ছাড়ছি, মোটামুটি সাপোর্ট বলতে গেলে পাচ্ছি, সব জায়গায় পাচ্ছি। এখন তিন তিন হাজার সাবস্ক্রাইব হয়েছিল, তো তিন হাজার বলতে গেলে আমার ভালোবাসা পরিবার কমপ্লিট হয়েছে। তো মানে কি বলবো, এক হাজার সাবস্ক্রাইব থেকে শুরু করেছিলাম ছাব্বিশে সেপ্টেম্বর, মানে ছাব্বিশে সেপ্টেম্বর আমার বার্থডে, সেদিন আমি জিমেল ওপেন করি। উনত্রিশে সেপ্টেম্বর সেখান থেকে আমি মানে ভিডিও ছাড়া স্টার্ট করি। তো আজ পর্যন্ত আমি ডেলি ব্লগ করতে পেরেছি বা করছি, যতদিন পারবো করার চেষ্টা করবো। থ্রি সিক্সটি ফাইভ ডেজ, ঠিক আছে। আজকে নিয়ে দুশো ছিয়াশি দিন হবে ভিডিওটা দেওয়া। তো আশা করছি দুশো ছিয়াশি দিন যখন দিয়েছি, তিনশো পঁয়ষট্টি দিনও দিতে পারবো। আর নয়েজ কোয়ালিটি আসছে কি, ভয়েস কোয়ালিটি কীরকম আসছে, নয়েজ ভয়েস যা যাই হোক কোয়ালিটি কীরকম আসছে আর ভয়েসটা কীরকম আসছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। তো আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো ভিডিও, ঠিক আছে। যেমন থাম্বনেল ইমপ্রুভ করেছি, তার সঙ্গে সঙ্গে সব কিছু ইমপ্রুভ করেছি ইমপ্রুভ করেছি মানে কথাটা একটু এক্সাইটেড বেশি হলে যা হয়। তো আমার ইউটিউবে কেন আসা, তাই তো তো আমার ইউটিউবে একটা জিনিস নিয়ে আসা, যেটা হচ্ছে অনেক স্বপ্ন নিয়ে এসেছি, ঠিক আছে, যে একটু ইউটিউবে দাঁড়াতে পারবো, টাকার জন্য আসিনি, জাস্ট এসেছি গাইজ একটা সিলভার প্লে বাটন অ্যাচিভ করবো আর একটু নাম ফেম কামাবো, এটার জন্য আর কিছুর জন্য না গাইজ, ঠিক আছে। যে বেশি বেশি সাপোর্ট করো, টাকা তো অনেক দিক দিয়ে আসবে, তোমাদেরকে প্রায় প্রায় বলে থাকি। তো ওই জন্য তো গঙ্গাধারের মতন সুন্দর একটা লুক কোথাও হয় না, তো ওই জন্য গঙ্গাধার থেকে গোটা ভিডিওটা স্টার্ট করছি। আর এই ক্যামেরাটা কোয়ালিটিটা কিন্তু আজকে একটু অফ করতে বলে বললাম, যে তুই সিনেমাটিকের মাধ্যমে এনে দেখ কীরকম কোয়ালিটি আসছে। তো সিনেমাটিকের নিচে হচ্ছে হয়তো পিছনটা হালকা ব্লাড ব্লাড আসতে পারে, তো ওই জন্যই আর কি। তো ওই আমি তোমাদেরকে বলেই দিলাম কেন আমি ইউটিউবের মধ্যে আসা, ইউটিউবের মধ্যে আসা একটু মানুষের ভালোবাসা সব কিছু করবো বলে। সোশ্যাল মিডিয়া লাইনটা আগে ভালো লাগতো না, টোয়েন্টি টোয়েন্টি থ্রি বলতে গেলে লাস্টের দিক থেকে আমার মানে ইউটিউবটাকে জিনিসটাকে জার্নিটাকে খুব ভালো লেগে গেছে, ঠিক আছে। মানে সেটার উপরে মানে ভালোবাসা ভালোবেসে ফেলেছি সেই জিনিসটাকে, সোশ্যাল লাইনটাকে। তারপরে পরপর আমি যখন কখন হ্যাঁ আগের বার যখন নর্মালি আগে ব্লগ অতটা জানতাম না, তো এখনও কিছুদিন পর্যন্ত জানতাম না, তাও মোটামুটি যতদিন যাচ্ছে তত মনে হচ্ছে আরও জানছি আরও জানছি আগেরগুলোর থেকে। তো এরকমই হয়, তো আরও চেষ্টা করছি এই গোটা ব্লগের মাধ্যমে, ঠিক আছে। তো একটা কমে গেছে সাবস্ক্রাইব, তো একটা বাড়ছে, তাও তিন হাজার কালকে হয়ে গেছিলো, স্কিল সার্ভেটা কালকে দিয়েছিলাম। তো গাইজ কিছু আর বলবো না গাইজ, আমার এখন খুব খুব আনন্দ লাগছে, মানে কি বলবো। তো এখন শুধু একটু মানে বেশি একটা শপিং করতে, ঠিক আছে? তো বলতে পারো তো দাদা তুমি বারবার কি যে এত শপিং বা এত কিছু, তো তোমার কি এমন সাবস্ক্রাইব হয়েছে যে এত কিছু? ভাই আমার কাছে তিন হাজার পরিবার কমপ্লিট হয়েছে, তোমাদের কিছু না হতে পারে, আমার কাছে অনেক কিছু, আমি কারোর কথায় কোনো ম্যাটার করি না। তো যাই হোক, কি শপিং বলতে জাস্ট একটা ব্যাগ নিয়েছি। ব্যাগ বলতে তুমি তো ব্যাগ নিয়েছিলে, তো ব্যাগ নিয়েছিলাম বলতে পিঠের একটা কালো ব্যাগ ছিল, ওটা অতটা ভালো ন্যাকড়া টাইপের হয়ে গেছে, ঠিক আছে? একটা জল নিলে ব্যাগ ঝুলে যায়, মানে কিরকম টাইপের ন্যাকড়া টাইপের হয়ে গেছে। তো ওই জন্য জাস্ট আমি একটা নর্মালি ব্যাগ নিলাম, স্পঞ্জ দিয়ে আছে এরকম লাগানো, মানে স্পঞ্জ লাগানো টাইপের। আর একটা শার্ট নিলাম হোয়াইট কালার, কারণ উল্টো রথে পরতে হবে, ঠিক আছে? তো ভিডিওর জন্য অনেক কিছু খরচা করতে হয় গাইজ, সবই পারি, কিন্তু শুধু তোমাদের একটু সাপোর্ট পাই না, ভালোবাসা পাই না। ভালোবাসা পাই শুধু ইউটিউবে এইটুকু ভালোবাসা পাইছি, কিন্তু সেরকম অতটা ভালোবাসা পাই না, মানে ভিউ মানে তোমরা দেখো না অতটা। আশা করছি আস্তে আস্তে সবটা গোটাটা দেখবে, কারণ গাইজ দেখতে তো হবে, একদিন না হলে একদিন যেহেতু দেখতে হবে। তো বাইরের পরিমাণে বলতে গেলে মানে প্রচুর নয়েজ হয়তো হতে পারে, কারণ বাইরে তো গাড়ি ঘোড়া যাচ্ছে, আর ফাঁকা মাঠে অতটা নয়েজ ঢুকে না, বুঝতে পারছি না কতটা কি আসছে। আর রাজের এখন হাত ব্যথা হয়ে গেছে আমার ক্যামেরা ধরতে ধরতে, তো এটা এখন গাড়ি নিয়ে কি যে করছে কে জানে, ঠিক আছে?
গাইজ লাগছে।
তো আমি এখন আমার হাতে ধরে নিলাম ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করার জন্য। তো এখানে আজ ভিডিওটা করছি, এখানে আজ গোটা ভিডিওটা শেষ করবো। গাইজ বুঝতে তো পারলে, বারবার তো কোশ্চেন আর করার দরকার নেই, একবারে এখন বলে দিলাম কেন আমি ইউটিউবে এসেছি, ইউটিউব জার্নিটা নিয়ে এই ব্যাপার যেটা বললাম সেটাই, একটু ভালো তোমাদের ভালোবাসা, নাম ফেম কামাবো বলে, ঠিক আছে? আর একটা সিলভার প্লে বাটন অ্যাচিভ করবো বলে, জীবনে কিছু করিনি, একটা সিলভার প্লে বাটন অ্যাচিভ করি। যাই হোক, আজকে একটা এবার থাম্বনেল একটা পিক নিবো, দেন বাড়ি যেতে হবে, ভিডিওটাকে আপলোড করতে হবে, একটা জায়গায় ভিডিও করার যেহেতু প্ল্যান আছে সেখানে যেতে হবে, সব কিছু করতে হবে। তো ওই জন্য ভিডিওটাকে সেই ছোট্ট যেরকম রাখি ফাইভ মিনিটস, মানে পাঁচ মিনিটের মধ্যে, তো পাঁচ মিনিটের মধ্যে রাখছি, অত শুদ্ধ বাংলা ভাষা গাইজ কেউ বলে না, ঠিক আছে, বাংলাদেশি ছাড়া। তো আমি হচ্ছি মানে ইংলিশ হিন্দি বাংলা সব মিক্স করে বলছি, যেটা মুখ দিয়ে বেড়াচ্ছে, আমি কোনো ফেক হচ্ছি না তোমাদের সামনে, জাস্ট কথা বলছি। হ্যাঁ গাইজ হাঁপিয়ে গেলাম, মানে বিশাল পরিমাণে রোদার চশমাটা গাইজ নিয়েছি একটা, কারণ এই যে গাইজ এই এত পরিমাণে, ঠিক আছে, এখন মেঘলা কিন্তু যা গরম না বিশাল তেজ, ঠিক আছে, ছোট্ট আবহাওয়া হলে কি হবে বিশাল তেজ আছে, তো বৃষ্টি হবে, হওয়ার সম্ভাবনা হয়তো আছে। তো যাই হোক, আর বেশি বাবা করছি না, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই like comment share and subscribe করতে ভুলবে না। চলো গাইজ আজকের মতন টাটা, বাই বাই।